আপনি তো একজন সিনিয়র আইনজীবী, দীর্ঘদিন আইন পেশার সাথে জড়িত। একজন রাজনৈতিক নেতা বা একজন রাজনৈতিক কর্মী, সে এটি তার গণতান্ত্রিক অধিকার, তিনি সরকারের সমালোচনা করতে পারেন, সরকারের বিরোধিতা করতে পারেন এবং তিনি তার রাজনৈতিক অধিকার, তিনি যে কোনো কর্মসূচি পালন করতে পারেন যেটি আসলে রাষ্ট্রদ্রোহ না, স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন, সে অধিকার Bangladesh এর সংবিধান তাকে দিয়েছে। কিন্তু তারপরেও এহসান হুদা ভাইয়ের মুখ থেকে যে ব্যাখ্যা শুনলাম, যেসব কর্মকাণ্ড তিনি করেছেন, তিনি তো এই দেশকে ভালোবেসে করেছেন, মানুষের অধিকারের কথা চিন্তা করে করেছেন, বা তিনি তার রাজনৈতিক অধিকার চর্চা করবার চেষ্টা করেছেন। সরকার কি আসলে এখানে হস্তক্ষেপ বা তার উপর তাকে যেভাবে নিপীড়ন করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এটি পারে কিনা?
সংবিধান তো রাজনৈতিক অধিকার প্রিয়াম্বলেই বলছে যে রাজনৈতিক অধিকার। অর্থাৎ আজকে আমরা যেই আইন বলি, বিচার বিভাগ বলি, যত আইন তো সংবিধান সংসদ থেকেই হয় এবং সেটা তো রাজনৈতিক দলের থেকে নির্বাচিত ব্যক্তিগণই করে থাকেন। কিন্তু একটি দল যখন ফ্যাসিস্ট হয়ে যায়, একজন নেতা যখন সমস্ত ক্ষমতা তার নিজের হাতে তুলে নিতে চান, তখন তিনি সমালোচনা সহ্য করতে পারেন না। পৃথিবীতে যত ফ্যাসিস্ট আসছেন তারা সবসময় মানুষের গণতান্ত্রিক অধিকার এবং উনি যা বলেন what I say that is law, এরকম একটা পরিস্থিতিতে আসে। এবং যার কারণে যে নির্যাতনগুলো আমি 1/11 থেকে দেখেছি, সেটা ওনারও কিছু মামলা করার সুযোগ আমার হয়েছিল। ইভেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ অধিকাংশ নেতাকর্মীদের মামলাই আমি লড়েছি। সেখানে দেখেছি যে একজন মানুষকে যে কী নির্যাতন, কি
মানে এই নির্যাতন কি মানে সংবিধান পারমিট করে বা আইনের কোনো বাদবিচার ছিল কিনা?
কোনো ক্রমে নেই, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আমাদের ওই যে ব্লাস্ট ভার্সেস Bangladesh যে ডিসিশনটা, সিদ্ধান্তটা আসছে, সেটা একেবারেই জিজ্ঞাসাবাদ, মানে জোর করে, আর সংবিধান তো জোর করে কারো মাধ্যমে কারো কাছ থেকেই আইনগতভাবে মানে স্বীকারোক্তি ইয়া করার সুযোগ নেই। আর একটা হচ্ছে আমাদের যে কিছুদিন আগে আমরা একটা ইয়া করলাম, ইনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, যেটা ওই যে গুমের যে ইয়াটা আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি এটাকে স্বাক্ষর করেছেন। এটা 2010 সালে আমাদের স্বাক্ষর করার কথা ছিল, কিন্তু শেখ হাসিনা এটাকে করেন নাই এই কারণেই, গুমের সাথে কিন্তু শেখ হাসিনা একা জড়িত না, তার হয়তো হুকুম আছে, হ্যাঁ, একটা গ্যাং অফ পিপল, এবং এরাই কিন্তু আজকে বিভিন্ন জায়গায় সরকার বিরোধী, অর্থাৎ বর্তমান সরকারের পক্ষের লোক হয়ে গেছে।
গ্যাং অফ পিপল,
আমাদের যেটা দরকার সেটা যে এই যে সারা দেশের মানুষকে নির্যাতন করেছে, ঘুমাতে দেয় নাই, বাসা থেকে ধরে নিয়ে আসছে, তারপরে আপনার হ্যাঁ
এই যে এহসান হুদা ভাইয়ের, উনি তো আসলে কোনো সংঘর্ষের রাজনীতি করেননি।
24 ঘন্টার বেশি কাউকেই আটকায় রাখা যাবে না।